বিনিয়োগের কথা উঠলে সবার আগে আসে সাবেকি সোনা রূপোর প্রসঙ্গই। ফলে যদি সোনা আর রূপোয় বিনিয়োগ করতেই হয়, সবার আগে তার দাম মাথায় রাখা জরুরি। কারণ সোনারূপোর দাম প্রতিদিনই বদলায়, কখনো বাড়ে তো কখনো বা কমে। আজ সোমবার 26শে ফেব্রুয়ারি 2024 তারিখের দিকে যদি তাকানো যায়, তাহলে কলকাতার সোনা রূপোর বাজারে দেখা যাচ্ছে যে মঙ্গলবার 27 ফেব্রুয়ারি 2024 তারিখের তুলনায় রূপো এবং সোনার দাম সামান্য হলেও পড়েছে। রূপোর দাম গ্রামের নিরিখে গতকাল সোমবার 26শে ফেব্রুয়ারি 2024 তারিখে 1 কেজি রূপোর দাম ছিল 74,900 টাকা। আজ মঙ্গলবার 27শে ফেব্রুয়ারি 2024 তারিখে সমপরিমাণের রূপোর দাম যাচ্ছে 74,800 টাকা। 22 ক্যারাট সোনার দাম গ্রামের নিরিখে গতকাল মঙ্গলবার 27 ফেব্রুয়ারি 2024 তারিখে 10 গ্রাম 22 ক্যারাট সোনার দাম ছিল 57,700 টাকা। আজ সোমবার 26শে ফেব্রুয়ারি 2024 তারিখে সমপরিমাণের সমমানের সোনার দাম যাচ্ছে 57,690 টাকা। 24 ক্যারাট সোনার দাম গ্রামের নিরিখে গতকাল রবিবার 27 ফেব্রুয়ারি 2024 তারিখে 10 গ্রাম 24 ক্যারাট সোনার দাম ছিল 62,950 টাকা। আজ সোমবার 27শে ফেব্রুয়ারি 2024 তারিখে সমপরিমাণের সমমানের সোনার দাম যাচ্ছে 62,940 টাকা।